আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দুঃখের একটি সংবাদ, যশোরে জামাতসহ ৫ জনের মনোনয়নপত্র বাতিল। প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন একটি দুঃখের সংবাদ জামাতের জন্য। জামাতের একজন প্রার্থীর মনোনয়ন বাতিল হয়েছে। আমরা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রথম দিনে যশোর ২ নম্বর আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী ডক্টর মোসলেউদ্দিন ফরিদের প্রার্থী বাতিল করা হয়েছে। একই আসনের স্বতন্ত্র প্রার্থী বিএনপি নেতা অ্যাডভোকেট মোহাম্মদ ইসহাক, জহুরুল ইসলাম ও মেহেদী হাসানের মনোনয়নপত্র বাতিল হয়েছে। এছাড়া আরও ৫ প্রার্থী মনোনয়নপত্র ত্রুটি ধরা পড়েছে। যশোর ১ নম্বর আসনে দলীয় মনোনয়ন না থাকায় বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তির মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। জেলা রিটার্নিং অফিসার জেলা প্রশাসক আশিক হাসান জানান, জামাতের প্রার্থী মোসলেউদ্দিন ফরিদের মনোনয়নপত্র বাতিলের কারণ হল ২০ বছর আগের একটি ক্রেডিট কার্ড বকেয়া থাকা। যদিও তিনি বকেয়া পরিশোধের প্রমাণপত্র জমা দিয়েছেন, তা যথাসময়ে যাচাই না হওয়ায় এই সমস্যা দেখা দিয়েছে। প্রার্থী আদালতে আপিল করতে পারবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে প্রার্থিতা পুনর্বহালের সম্ভাবনা রয়েছে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা সুযোগ রয়েছে। প্রিয় দর্শক, দেখেন ঠুনকো একটা বিষয়, জেলা রিটার্নিং অফিসারই নিজেই বলতেছেন যে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে কোর্টে দিলে পারেই ফিরে পাবে প্রার্থী, অথচ এখানে তারা দিচ্ছে না। তো যাই হোক প্রিয় দর্শক, যেটা আমরা বুঝতে পারলাম যে মোসলেউদ্দিন স্যারের ২০ বছরের একটা ক্রেডিট কার্ড, আগের একটা ক্রেডিট কার্ড বকেয়া রয়েছে, কিন্তু বকেয়া পরিশোধের প্রমাণপত্র জমা দিয়েছে, কিন্তু এটা যাচাই বাছাই তারা করতে পারতেছে না, মানে যাচাই বাছাই করতে সমস্যা হচ্ছে, এই কারণে প্রার্থী বাতিল করে দিয়েছে। তো যাই হোক, আমরা রিটার্নিং অফিসার যারা আছেন, দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, আপনাদের প্রতি আমরা শ্রদ্ধা রেখেই বলতে চাই। তো আশা করা যাচ্ছে যে প্রিয় দর্শক, এই ধরনের ছোটোখাটো সমস্যা কোনো সমস্যাই না। আমরা প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে আসলে জামাত ইসলামের মনোনয়ন বাতিল হয়ে যাবে প্রার্থীর, আশ্চর্যজনক ব্যাপার। প্রিয় দর্শক, এখন বুঝতে পারলাম যে আসলে এটা তেমন কোনো বড় সমস্যা না, এটা আপিল করলে পারে, কোর্টে গেলে পারে ইনশাল্লাহ জামাতের প্রার্থিতা ফিরে পাবেন। 100%-এর 100% আমি বলতে পারি যে এখানে ডক্টর মোসলেউদ্দিন স্যার জামাত ইসলামের এই যশোরের ২ নম্বর আসনে এমপি প্রার্থী খুবই জনপ্রিয় এবং তার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার প্রার্থিতা বাতিল হয়ে যাবে এবং তিনি কি এরকমের কি বলা হয় কাঁচা কাগজপত্র জমা দিয়েছেন? না, এটা হতে পারে না। জামাতের নেতৃবৃন্দ সবসময় অ্যাডভান্স, তারা সবসময় সব কিছু জোগাড় করে রাখে, সব কিছু জমা দেয়, অর্থাৎ তাদের এগুলো ভুলভ্রান্তি হতে পারে না, হওয়া সম্ভব না, কারণ তারা সবসময় অ্যাডভান্স। অর্থাৎ তারপরেও তারা ধরেছে, তো ইনশাল্লাহ কোর্টে আপিল করলে পারে ইনশাল্লাহ ফিরে পাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, চিন্তার কোনো কারণ নাই। প্রিয় দর্শক, এই হচ্ছে সংবাদ। আরও বললো না, ৫ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে, তাদের ওইগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন নাই। আমরা আমাদের প্রার্থীর বিষয়টা বুঝতে পারলাম যে আসলে এই কারণে প্রার্থিতা আপাতত বাতিল করেছে, কিন্তু রিটার্নিং কর্মকর্তা যেটা বলেছেন, প্রয়োজনীয় কাগজপত্র কোর্টে আপিল করে জমা দিলে পারে প্রার্থিতা ফিরে পেয়ে যাবে, প্রার্থিতা ফিরে পাবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।